আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। প্রিয় দর্শক, আপনারা জানেন আবু ত্বহা মুহাম্মদ আদনান উনি ওনার স্ত্রীকে তালাক দিয়েছেন। কেন তালাক দিয়েছেন সেটা আপনারা সবাই কিন্তু জানেন, কারণ বারবার ওনাকে বলা সত্ত্বেও, অর্থাৎ ওনার স্ত্রীকে বলা সত্ত্বেও এরপর ওনার স্ত্রী ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট করতেছে, ওনার মান সম্মান নিয়ে উঠে পড়ে লেগেছেন। হয়তোবা কোনো একটা সমস্যা থাকতে পারে, মানুষ মাত্রই মানুষের ভুল হবে। পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষ কিন্তু একদম ফেরেশতা নয়, মানুষ মাত্র মানুষের ভুল আছে, হয়তোবা কোনো ভুল ত্রুটি ওনার থাকতেই পারে। তাই বলে সাংসারিকের বিষয় একদম পাবলিক প্লেসে বলে এবং অনলাইনে প্রচার করে, ফেসবুক ফেসবুক প্ল্যাটফর্মে প্রচার করে হাজব্যান্ডকে, স্বামীকে হায় প্রতিপন্ন করা, সবার কাছে ছোট করা, তুচ্ছ করা, সম্মান হানি করা, সবার চোখে স্বামীটাকে একদম খারাপভাবে উপস্থাপন করা, এটা কোনো এই স্ত্রীর এর কাতারে পড়ে না। কোনো স্ত্রী সত্যিকার অর্থে কোনো স্ত্রী এ ধরনের কাজ করতে পারে না। শত্রু এগুলো করে কারা? শত্রু যারা, তারা করে। তো সাবিকুন নাহার সারা যিনি আবু ত্বহা মোহাম্মদ আদনানের সাহেবের স্ত্রী, উনি কিন্তু এ ধরনের মারাত্মক একটা ভুল করেছে, যার কারণে আজকে ডিভোর্সের মধ্যে চলে গিয়েছে। এরপর প্রথম স্ট্যাটাস দেওয়ার পরে উনি নিষেধ করেছেন, যার কারণে পর আবার ক্ষমা প্রার্থনা করে আবার পোস্ট করেছে। কিন্তু এরপর আবারও হয়তোবা তাদের মধ্যে কথা কথোপকথনের মধ্যে হয়তোবা ঝগড়ার মধ্যে এদিক সেদিক হয়েছে, আবারও পোস্ট করেছে। তো মনে করছে যে আমি এই ধরনের করলে তার মান সম্মান নষ্ট হবে, তার তাকে এইভাবে ঘায়েল করা যাবে, ঠিক আছে। তো যত দোষ হোক না কেন এগুলো ফ্যামিলি পরিবারের মাধ্যমে ঘরোয়াভাবে মীমাংসা করা যায়। পুরুষ মানুষ কোন সময় কোন কাজ করে বসে থাকে তার কোনো গ্যারান্টি নেই। এজন্য উনি যে কাজটা করেছে, যার কারণে উনি ওনার মান সম্মান রক্ষা করার জন্য, ওনার ইজ্জত মান এই সম্মান ইজ্জত রক্ষা করার জন্য এবং একজন আলেম হিসেবে বা ইসলামিক স্কলার হিসেবে সবাই ওনাকে চেনে জানে, অর্থাৎ একজন হুজুর হিসেবে ওনাকে জানে, সেই হুজুরের সম্মান হিসেবে সম্মান রক্ষার্থে উনি ডিভোর্স দিতে বাধ্য হয়েছেন। আর ওনার এই ডিভোর্স দেওয়াটা আমি সাপোর্ট করেছি। শুধু আমি না, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান যারা রয়েছেন, যারা সত্যের পথে আছে, তাদের মধ্যে অধিকাংশ বেশিরভাগ মানুষ ওনার এই ডিভোর্সটাকে সাধুবাদ জানিয়েছে। কারণ হচ্ছে যে স্ত্রী স্বামীর সম্মান চেনে না, ইজ্জত চেনে না, স্বামীকে মূল্যায়ন করে না, স্বামীকে সন্দেহ করে, এমনকি এই স্বামীর সম্মান নষ্ট করার জন্য এই ইন্টারনেটে লেগে আছে, তো ওই ধরনের স্ত্রীটা রাখলে তো সামনে ভবিষ্যৎ ওনার মান সম্মানটা পুরোটা শেষ হয়ে যাবে, আর সম্মান শেষ শেষ হয়ে যাবে, রাস্তাঘাটেও বের হতে পারবে না। এজন্য উনি এই কাজটা করে ফেলার কারণে এখন আর কিছুই করতে পারবেন না। তো এই জন্য একটা কথা আমার শিক্ষণীয় বিষয়টা হচ্ছে, প্রিয় বোনেরা আমার, কোনো কিছু করার আগে আগে নীরবে এক দেড় ঘন্টা বা রাতে ভাববেন যে আমি কোনো কিছু এমন কিছু করব না যেটা করলে আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিয়ে দিবে। এজন্য কোনো কিছু করার আগে চিন্তা ভাবনা করবেন, কারণ পুরুষরা তার সম্মান রক্ষা করার জন্য, তার ইজ্জত রক্ষা করার জন্য, তার সম্মান রক্ষা করার জন্য আপনাকে ছেড়ে দিতেও দ্বিধাবোধ করবে না। এজন্য যা কিছু করেন না কেন ঘরের মধ্যেই মীমাংসা করবেন, ফ্যামিলির মধ্যে মীমাংসা করবেন, ঠিক আছে, কিন্তু অনলাইনে বা অমুকের কাছে তমুকের কাছে বলে হাজব্যান্ডকে ছোট করবেন না, স্বামীকে ছোট করবেন না, স্বামীকে বড় রাখার চেষ্টা করবেন, তাহলে ভালোবাসা পাবেন, স্নেহ পাবেন, ঠিক আছে। ভুল ত্রুটি মানুষের হতে পারে, কেউ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, ঠিক আছে। তো ভুল ত্রুটি যেগুলো হোক না কেন ঘরোয়া বা মীমাংসা করাই ভালো। তৃতীয় পক্ষের কান কথা ধরে এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্ত আপনার ডিভোর্সের পর্যায়ে পৌঁছে যায়। তা আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে হেদায়েত দান করুক। তো ভালো লাগলে অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।